আপনাদের কাছে আসলে আপনাদের জায়গার জবাবদিহিতাটা আমরা জানতে চাইবো যে মানে আপনাদের এই অবস্থায় পড়তে হচ্ছে আপনারা কেন আইনে আপনাদের মানে একদম শীর্ষ নেত্রী থেকে শুরু করে আওয়ামী লীগের সবাই বলতেন বিশেষ করে যখন তারেক রহমানের বিষয়ে কথা বলতেন যে পালিয়ে না থেকে দেশে এসে আইন আদালত ফেস করেন তো সেটি এখন আওয়ামী লীগের তো কেউ করছে না করছে তো অনেকেই অনেকেই তো জেলে গেছে অনেকেই তো ধরা পড়েছে অনেকেই তো অ্যারেস্ট করা হচ্ছে শতভাগ কেউ আসামি শতভাগ যারা অভিযুক্ত তারা তো কখনোই ধরা পড়ে না এটা তো এটা তো যে কোনো যে কোনো সরকারের সংখ্যা যে কোনো মামলায় যে কোনো সিঙ্গেল মামলায় আপনি একটা কথা চিন্তা করে দেখেন একটা মামলার আসামির সংখ্যা হচ্ছে প্রায় তিনটি মামলায় নয়শোর বেশি আমার এন আইপুর থানায় পনেরো জন পুলিশ মারা গেল সেইখানে পার্শ্ববর্তী থানায় এবং বিএনপি যে আমাদের লোকজন সেটাতে আগুন ধরিয়ে মেরে ফেল মামলাটি হয়েছে ছয় হাজার অজ্ঞাতনামা এবং চারজনের নামে চারজনকে স্থানীয় উপজেলা থানা আওয়ামী লীগের সভাপতি সাধারণ সম্পাদক এই চারজনের নাম দিয়ে দিয়েছে আপনি বলুন এই মামলাটি বিচার কি আসলে আমি তো অস্বীকার করছি না এখন আপনার চিন্তা আমাকে যদি প্রশ্ন করে থাকেন আমি দশ বছর এমপি ছিলাম সেই এমপির সময় আমাকে বলবেন যে আমি বিরোধী দলের নামে ধরেন কোন কিছু গুলো আমার টাই দায়িত্ব অবশ্যই নিতে হবে কোনো একটি হত্যা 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 হয়েছে অনেক রাজনৈতিক কাউকে জড়ানো হয়েছে এটা একটা প্রমাণ বের করতে পারবেন পারবেন না ছোটখাটো মামলা হয়েছে এটা আমি স্বীকার করি কিন্তু বড় ধরনের এই ধরনের মামলায় মিথ্যা আসাম শীর্ষ নেতৃবৃন্দকে মামলা দেওয়া হয়েছে এটা আমাদের সময় হয় না মামলা যদি মিথ্যা মামলা হয় তাহলে আসলে মানে শেষ পর্যন্ত তো বা শেষ বিচারে গিয়ে তো একটা জায়গায় খালাস হয়ে যাবে কিন্তু এই যে হয়রানি সেটি হত্যা মামলাতেও হয়রানি হবে দুর্নীতির মামলাতেও হয়রানি হবে প্লেট গ্লাস মোবাইল ইত্যাদি তো হয়রানি সব মামলার শাস্তি কিন্তু এক নয় এটা আপনার বিবেচনা করতে হবে এবং সব মামলার গুরুত্ব এক নয় আপনি একটা চুরির মামলা একটা ছিনতাই মামলা একটা ছুরি মারার মামলা একটা আহত করার মামলা একটা খুনের মামলার মধ্যে বিশাল পার্থক্য কতগুলো জামিনযোগ্য মামলা কতগুলো অজামিনযোগ্য মামলা আপনাকে সে ব্যাপারে একটু সুনির্দিষ্ট ভাবে বিবেচনা করে দেখতে হবে এরকম জামিন অযোগ্য অনেক মামলায় এমনকি বেগম জিয়াও জামিন না পেয়ে পেয়ে জেলখানায় থাকতে হয়েছে পরবর্তীতে অবশ্য সরকারের চারশো এক ধারায় সিআরপিসির সেটার অনুযায়ী তিনি বাসায় থাকবার একটা অনুমতি পেয়েছেন কিন্তু এরকম জামিন হয়নি জামিনের আগে মানে আমি এই জন্য আসলে তুলনামূলক বিশ্লেষণ করছিলাম আপনারা কি অনুশোচনা করেন যে আসলে তখন যেটা আওয়ামী লীগ আপনি সেই দলের একজন কর্মী একজন নেতা তখন আসলে আওয়ামী লীগ যেভাবে মামলা দিয়েছে বা আওয়ামী লীগের সরকারের নির্দেশে আশ্রয় প্রশ্রয়ে যেভাবে মামলা হয়েছে সেটি আসলে একটা ভুল কাজ ছিল একটি অন্যায় কাজ ছিল যেটি মিথ্যা মামলা যেটি অন্যায়ভাবে দেওয়া হয়েছে অবশ্যই সেটিকে সমর্থন করার কোনো যুক্তি কারণ নেই আমাদের মতো তৃতীয় বিশ্ব না বললেও এই ধরনের দেশগুলোতে এবং আশেপাশের দেশগুলো রাজনীতিতে এই মামলা একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক বিরোধী দলকে ঘায়েল করার জন্য একটি অস্ত্র হিসেবে ব্যবহার করা হয় আমি মনে করি আমাদের দেশের জনসংখ্যা যতদিন পর্যন্ত না সুশিক্ষায় শিক্ষিত হবে যতদিন তারা যতদিন পর্যন্ত না নিজেদের পায়ে দাঁড়াতে পারবে যতদিন তারা রাজনৈতিক দলের নেতৃবৃন্দের পাশে তাদের কথাবার্তা শুনে তাদের পিছে যাবে আর কোনো চিন্তা ভাবনা না করে ততদিন পর্যন্ত যে সরকারি ক্ষমতা আসুক না কেন এ থেকে বের হতে পারবে না যে এটি একটা দুষ্টু চক্র মানে জনগণের উপরে দায় দিয়ে আর কতদিন মানে এটি একটা দুষ্টু চক্র নেতা ঠিক হবে না জনগণ ঠিক হবে না জনগণ ঠিক হবে না নেতা ঠিক হবে না এরকম করে চলতেই থাকবে এই চক্রের মধ্যে জনগণ কিভাবে বের হয়ে আসবে সেই প্রশ্নটি কিন্তু আমি প্রথমে যেই প্রশ্নটি আর দিয়ে আসলে আপনি মনে আমাকে বুঝতে পারেন নি আমি যেটি বলেছি সেটি হচ্ছে আপনি দেখেন আপনি যেখানে আছেন বা আমরা যেখানে পড়াশোনা করেছি দেখেছি আইনের শাসন আমাদের দেশে আজকে দেখেন একজন আমি একটা ছোট্ট উদাহরণ দিই কামার খন্দ উপজেলার মহিলা ভাইস চেয়ারম্যান মহিলা তার নামে কোনো মামলা নেই এবং এবার তিনি ভাইস চেয়ারম্যান হননি অতীতে দুইবার ভাইস চেয়ারম্যান ছিলেন সম্পা তাকে একটি মামলায় গ্রেপ্তার করা হলো এ যাহারে তার নাম নেই তার কাছ থেকে আইন শৃঙ্খলা বাহিনী তাকে জেলে পাঠালো এক মাস পরে তার অপরাধ প্রমাণিত না হয় তাকে জামিন দাও জেল গেট থেকে তাকে নিয়ে যাওয়া হলো থানায় নিয়ে বলা হলো আপনি একটা নির্দিষ্ট পরিমাণ টাকা দিন না হলে আপনাকে তিন বছরে তিনটি খুনের মামলায় জানানো হবে সে কোনোভাবে কান্নাকাটি করে একটা নির্দিষ্ট পরিমাণ দেওয়ার পর বলে ঠিক আছে এনেছি যখন আপনাকে ছোট একটা মামলা দিলাম এক মাসের মধ্যে জামিন পেয়ে যাবেন তাকে আবার জেল হাজতে চলে যেতে হয়েছে আমি পত্রিকায় দেখলাম যাই হোক এই ঘটনাটি একটি চিন্তা করে দেখেন একজন নির্দোষ মহিলা যিনি জনপ্রতিনিধিও নন এই মুহূর্তে বিগত নির্বাচনে তিনি জনপ্রতিনিধি শুধু তাই নয় একজন সাধারণ মানুষ গ্রামের মানুষ তাকে এইভাবে শুধুমাত্র যে সরকারের নির্দেশনায় কিংবা অন্য কারো নির্দেশনায় হচ্ছে না স্থানীয় ভাবেই এই সুযোগ গুলো নেওয়া হচ্ছে এই ঘটনাটি ঘটেছে এই সিরাজগঞ্জের কামারখন্দ এবং সিরাজগঞ্জে

এবং আপনি সাবেক এমপি আপনি দায়িত্ব নিয়ে কথা বলেন যার কারণে আপনার কাছে আপনার জায়গাটি নিয়ে একটু বিশেষভাবে যদি আমার সাথে আরো অন্যান্য দলের নেতারা থাকতেন এই মুহূর্তে তাদের কাছে নিশ্চয়ই তাদের সময়কার কথাটুকু আমি জিজ্ঞাসা করতাম এবং করি যখন কথা হয় আসলে তো আইনের শাসনের কথা বলছিলেন আপনি আমাকে এখনকার একটি কামারখন্দের কথা বলছিলেন এরকম অনেক ঘটনা অজ্ঞাতনামা বহু আসামি করে মামলা করা হয় তারপর যাকে তাকে ধরে নিয়ে বা যাকে তাকে ধরার জন্য টাকা দিয়ে বাণিজ্য করা হয় পুলিশ এটা করেছে আপনাদের সময় এরকম অনেক ঘটনা আছে যেহেতু আতে আইনের শাসনের জায়গায় আর নাই যাই অনেক আলোচনা চলে আসবে